Hello friends, Creation of Joyshri zero zero one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা কাজ তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো আমার এই সিঙ্ক আমি কিভাবে পরিষ্কার করি। তো বন্ধুরা, গতদিন আমি সিঙ্ক কোনো ঘষা মাজা করি নাই, যেভাবে আছে সেভাবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই সিঙ্ক কতটা নোংরা হয়ে আছে। আমাদের এই সংসারের যে জায়গাগুলো থাকে, যেমন বাথরুম আর এই পাকঘরের সিঙ্ক, এইগুলা প্রতিনিয়তই নোংরা হতে থাকে, কারণ এই সিঙ্কের উপর অনেক অত্যাচার চলে। তো সব বাসন কুসন আমরা সিঙ্কেই ধুয়ে থাকি। তো বারবার বাসন ধোয়ার ফলে এই সিঙ্কটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো আমরা প্রতিদিনই তো রান্নাবান্না বা ধোয়া মানে বাসন মাজার পর সিঙ্ক এমনিতে পরিষ্কার করে নিই। তো মাঝে মাঝে এই সিঙ্কটাকে ডিপ ক্লিনিং করতে হয়। আর এই ডিপ ক্লিনিংয়ের ভিডিওটা করব এই জন্য আমি গতদিন বাসন কুসন মাজার পর, মানে গত রাতে বাসন মাজার পর আমি এই সিঙ্কটাকে তেমনভাবে পরিষ্কার করি নাই। তো দেখতে পাচ্ছ কতটা নোংরা। সকালে চা হয়েছিল, এই চা পড়েছে এই সাইডে। আর বাসন কুসন ধোয়ার ফলে সিঙ্কের চতুর্পাশ অনেকটা অনেকটা না খুব বেশি নোংরা হয়ে আছে। তো এই সিঙ্কটা পরিষ্কার করার জন্য আমি দেখতে পাচ্ছ সিলিকনের এই যে গ্লাভসগুলা কিনে নিয়েছি। একসাথে তোমরা দেখতে পারবে এই গ্লাভসটা কতটা উপকারী। এই গ্লাভসটা বেশ ভারী হয়, দামেও খুব বেশি নয়, হয়তো তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া হবে। তো এটা আমি কিনেছিলাম এই সিঙ্ক পরিষ্কার করার জন্য এবং এই কাপড় চোপড় ধোয়ার জন্য, কারণ কাপড় ধুলেও আমাদের হাতের অনেক ক্ষতি হয়। ডিটারজেন্ট পাউডার লেগে লেগে আমাদের অনেকেরই আছে যে ডিটারজেন্ট বেশি ইউজ করলে হাতে অনেক ধরনের ক্ষতি হয়। তো এটা করার জন্য আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি প্রথমে ময়লা সিঙ্কটা দেখিয়ে নিলাম, গ্লাভসও হাতে পরে নিয়েছি, আর এক হাতে গ্লাভস পরে নিয়েছি যেহেতু অন্য হাতে আমার মোবাইল ধরা আছে। তো এরপর দেখতে পেলে আমি এখানে কি ইউজ করেছি। আমি যে পাউডারটা ইউজ করেছি সেটা কিন্তু খুব শক্তিশালী, আর ময়লা দূর হওয়ার সাথে সাথে জীবাণুগুলো দূর হয়ে যাবে। তো এটাকে আমি ছিটিয়ে নিয়েছি। আর গ্লাভস পরার ফলে কি হলো, একটা সুবিধা হলো, এই হাত দিয়ে আমি এই পাউডারটাকে একদম কোনাকানির মধ্যে ঘষিয়ে ঘষিয়ে লাগিয়ে নিতে পারছি, যার ফলে আমার হাতের কোনো ক্ষতি হচ্ছে না। এখন দেখতে পাচ্ছ আমার এই সিঙ্কটা কতখানি পরিষ্কার হয়েছে। তো তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে এবং কমেন্টস করো। Thanks for watching my video.